নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের বাংলার একটি সুপার সাজেশন, যে প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। আর তোমরা এই সাজেশন কোথায় থেকে পাবে বা কোথা থেকে নিবে সবগুলো এই ভিডিওতে দেওয়া থাকবে। আশা করি তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ পুরো দেখবে। চলো ভিডিওটা শুরু করা যাক। বার্ষিক পরীক্ষা চূড়ান্ত প্রস্তুতি বাংলা নবম শ্রেণী স্পেশাল মডেল টেস্ট উত্তরমালা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের বহু নির্বাচনে পনেরোটা। তো তোমরা বহু নির্বাচনে প্রথমটা দেখো, এক নাম্বারটা, শীতের শেষে সে সবুজ কী রং ধারণ করে? উত্তর হবে ফ্যাকাশে। তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিচে দেওয়া আছে, আমি ভিডিওতে সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিব প্রসেসটা। তো তোমাদের বহু নির্বাচনে টোটাল আছে পনেরোটা। তোমরা খেয়াল করে দেখো ষোলো নাম্বার থেকে এক কথায় প্রশ্নের উত্তর, প্রতি প্রশ্নের মান এক করে, তাহলে দশটি আছে, টোটাল মার্ক দশ করে। তোমরা এবার আসো রচনামূলক প্রশ্নে। তোমরা এখানে খেয়াল করে দেখো পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের এখানে তিনটি প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখে আসতে হবে। তোমরা এখানে খেয়াল করে দেখো ষোলো নম্বর প্রশ্নে নিচে উনষাটটি পরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। চলো এবার তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই। তোমরা গাইড বইয়ে প্রবেশ করবে। তোমরা শুরুতে দেখতে পাচ্ছ তোমাদের বিষয়পত্র বাংলা, একটু নিচে গেলে দেখতে পাবে তোমাদের স্পেশাল মডেল টেস্ট দুই নাম্বারটা, যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম। চলো এবার এটার উত্তরটা আমরা দেখে নিই। তোমরা স্ক্রল করে নিচে যাবে, নিচে গেলে দেখতে পাবে এটা উত্তরমালা দেওয়া আছে। তোমরা একটু খেয়াল করে দেখো, আমি যে স্পেশাল মডেল টেস্ট দুই নাম্বারটা এতক্ষণ দেখিয়ে দিয়েছিলাম তার বহু নির্বাচনের প্রশ্ন উত্তর এক নাম্বার ফ্যাকাশে ছিল। তোমরা এখানে দেখতেই পারতেছো তোমাদের বাংলার সব প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে সারিবদ্ধভাবে, তোমরা একটু খেয়াল করে দেখো। আর এখানে তোমাদের সুপার সাজেশন টোটাল আছে পাঁচটা, টোটাল পাঁচটাই এখানে উত্তর দেওয়া আছে। আর তোমাদের পাঁচটার উত্তর কষ্ট করে তোমরা এখানে দেখে নাও। আর ভিডিওর জন্য আমি দুঃখিত, কারণ ভিডিওটা এখানে একটু ঝাপসা আসছে। এবার আসো তোমরা মূল কথায়, এই pdf বইটি বা সুপার সাজেশনটি তোমরা কীভাবে Download করবে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে, তাও আমার টেলিগ্রাম চ্যানেলে। তোমরা শুরুতে এই ভিডিওটার নিচে দেখতেছো মোর অপশন একটি লেখা, এই মোর অপশন একটি ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ Download link, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবে। Download লিঙ্কে ক্লিক করার পরে সরাসরি তোমাদের নিয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তোমাদের মোবাইলে একটু লোডিং নেওয়ার পরে আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা সরাসরি চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ক্লাস নাইন মডেল টেস্ট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা pdf টি Download করে নিবে। তোমরা pdf টির উপরে একটা ক্লিক করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখতেই পারতেছো তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি নবম শ্রেণীর গাইড। তো শিক্ষার্থীরা তোমরা এখানে দেখতে পারতেছো তোমাদের সকল বিষয়গুলো দেওয়া আছে, আর এমনকি সকল বিষয়ের নামগুলো দেওয়া আছে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিও এতটুকু, আল্লাহ হাফেজ সবাইকে।